আপনি জাস্ট দেখলেই বুঝতে পারেন। আপু আমি প্রচুর কাজ করতে পারি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আপু আমি প্রচুর কাজ করতে পারি, আমার কাজ করা নিয়ে কোনো অসুবিধা নাই, because আমি অনেক কাজ করতে পারি আপু।
এই কালারটাকে দাও,
অ্যান্ড আমার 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 মধ্যে একটা, আমি অনেক হার্ড ওয়ার্কিং আপু। অনেকে মনে করে যে হ্যাঁ এটা এটা মনে হয় আমার জামাই আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছে, হ্যান ত্যান, not like that আপু। আমি যতটুকু নিয়ে আসছি মানুষের ভালোবাসা এবং আমার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম এবং মানুষের ভালোবাসা। যাই হোক, শারমিন জি যিনি আপু, আপু আমি আসলে পচা শামুকে পা কাটতে চাই না, আর এসব ক্লাসলেস মানুষকে আমি কোনো কথা বলতে চাই না আপু।
ধরো ভিডিও
আম সো সরি আপু, আমি আসলে মানে এইসব মানুষের নামই মুখে নিতে চাই না, because you know আপু আমার মানে আমার আমার স্ট্যাটাসের সাথে এইসব মানুষের কি যায় বলেন আপনার? আমার লেভেল, আমার স্ট্যাটাস বা আমি আমি যে যে স্ট্যান্ডার্ড বিলং করে চলি, আমার সাথে তো মানে কোনোভাবেই এই ধরনের থার্ড ক্লাস মানুষের নাম আমার মুখে যায় না, তাই না আপু? বাই the way, নামাজ পড়ো বেশি করে, রাতুল আহমেদ। আচ্ছা thank you ভাইয়া। অ্যান্ড এত এত আপুরা আমাকে এত ভালোবাসেন, জাস্ট মানে আমি কি বলবো আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এই যে এত রাতে আমাকে এত এত আপু দেখছেন। ওকে ফাইন, সো এইবার আসেন, হুম এই ভোর চারটা বাজে আমার তর হইলো না, আমি এত সুন্দর ড্রেস দেখে, এত সুন্দর একটা আমি ড্রেস পরছি, আমি ড্রেসটা পরছি দুই ঘন্টা আগে, বাট আমি এটা যদি আপনাদেরকে লাইভে এসে না দেখাই তাহলে নাই হবে।
রেডি স্টার্ট।
এত সুন্দর একটা dress, just look at this one, কি সুন্দর না? পুরো দোপাট্টাটা এরকম করে কাজ করা। আমি জাস্ট এই দোপাট্টাটার প্রেমে পড়ে গেছি, আমার তো এখানে একটা বউ বউ লুক নিতে ইচ্ছা করতেছে। জাস্ট দেখেন, ওয়াও খুবই সুন্দর। আপু প্লিজ নুসরাতকে উইশ করে দেন, তার বার্থডে আজকে। নুসরাতকে আপনার, আমি জানি না কে নুসরাত, বাট আমি উইশ করে দিতেছি happy birthday dear Nusrat, many many happy returns of the day. আর কি বলবো, গড ব্লেস you. এই মুহূর্তে আর কিছু মাথায় আসতেছে না। Thank you so much, অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য। এন্ড এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি দেখেন, ও ওয়াও, আমি তো পুরো একদম বউ বউ মার্ক একটা লুক নিয়ে নিছি। অনেক সুন্দর না দোপাট্টাটা, এত সুন্দর, এত হেভি ওয়ার্ক করা। বাট ট্রাস্ট মি, এত রাতে এই ড্রেসের প্রাইস শুনে আপনি একদম অবাক হবেন আর বলবেন তুমি আপু এত কম প্রাইসে দিচ্ছেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রি, মানে আপনি body fifty six, fifty seven, fifty eight যত খুশি বানাইতে পারবেন। সুপ্ত নীলিম আপু, how are you আপু? Good luck, thank you so much. Hello, how are you doing? I miss you. Is everything going well? Everything is fine আপু। সুপ্ত নীলিম আপু কেমন আছেন? অনেকদিন পরে আপনার কমেন্ট দেখলাম। সালমা চঞ্চল tony আপু অনেক ভালো লাগে আপনাকে, thank you so much আপু। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট। ফ্যাব্রিকটা এত সুন্দর, ভিতরে আপনার ইনারের কাপড়টা সেটিং করা আছে, আর এই এই ফ্যাব্রিকটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে। এন্ড এইটার দোপাট্টা দেখেন, wow, Here is your beautiful magenta color, you can see, oh my god. আর একটা ফিনিশিং কি সুন্দর দেখেন, দোপাট্টার বর্ডারে এরকম নাইসলি দেখেন জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, এন্ড অলসো কাট ওয়ার্ক করা, এন্ড পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। ড্রেসটা দেখেই ভালো লাগতেছে না, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা দেখেন। উফ কি যে সুন্দর এটা, এটা তো গার্লফ্রেন্ডকে গিফট করলে একদম গার্লফ্রেন্ড মানে বউ হয়ে যাবো না।
এটা আমার একটা কমন ডায়লগ। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। And here is your pant piece. অনেক সুন্দর এই প্যান্টটা যখন মেক করে আপনি যখন ড্রেসটা মেক করে যখন পরবেন খুবই সুন্দর। আপনি রিয়াদ থেকে দেখছেন, জহিরুল মিজি, thank you so much ভাইয়া, অনেক ভালোবাসা। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এটা লাগতেছে সে just go for this one, this is so pretty, this is so pretty, gorgeous, lovely. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, আমি তো জাস্ট এটা দোপাট্টার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর দোপাট্টা, ও মাই গড, ড্রেসের থেকে দোপাট্টা বেশি সুন্দর তাই না? এত গর্জিয়াস দোপাট্টা, দোপাট্টা দুই পাশে চার পাশে, not only দুই পাশে, দোপাট্টার চারদিকে এরকম করে কাটওয়ার্ক করে সিকোয়েন্সের কাজ করা আছে, such a lovely one. And hopefully এই ড্রেসটা আপু আপনাদের সবার অনেক ভালো লাগতেছে, and please do share. And এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নেন, ওয়াও। এন্ড আমি এবার আমারটা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর। আর কে কোথায় থেকে দেখছেন আমি একটু দেখি। আপনি কি ভাইয়ার কবর জিয়ারত করতে চান? হ্যাঁ আপু আমি অবশ্যই চাই। আচ্ছা আমি একটু এটা শেষ করি। এটা দেখেন অনেক সুন্দর আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি সেটা হচ্ছে দেখেন আমার পরাটা স্লিভসটা। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই নাইস একটা dress, such a lovely one. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এন্ড দোপাট্টা, এটার ভিতরে কিন্তু ইনারটা সেটিং করা আছে, বডি যত খুশি তত বানাবেন, লম্বা ফর্টি এইট বানাবেন। এন্ড এই সুন্দর ড্রেসের দোপাট্টা দেখছেন, হাই আমি এরকম করে একটা ছবি তুলতে দেবো তাই না? খুবই সুন্দর একটা dress and the price is only উনিশশো আশি টাকা। মানে এইরকম একটা পার্টি কালেকশন যেটা কিনা রেগুলার প্রাইস ওয়াজ আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি নেবেন উনিশশো আশি টাকায়। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আপু আমি আমার হাজব্যান্ডের কবর জিয়ারত করতে যাই, ইভেন আমার ছেলে মেয়েকে সাথে নিয়ে যাই, কারণ আমি কখনো আমি চাই না কোনোদিন আমার ছেলে তার বাবাকে ভুলে যাক, সে তার রুটস ভুলে যাক, এটা আমি কখনো চাই না। আমি চাই আমার ছেলে মেয়ে দুইটাই।